কি গো, মিষ্টি তরমুজ?
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, বাপ রে, দেখেছো? আর এই দেখো, তোমরা ভাববে আমি দেখাই, দেখো ফলের জায়গাটা তোমাদের আরেকবার দেখিয়ে দিই। এখানে বাদাম। সকালবেলা ওর পেছনে করতে করতেই আমি মানে টায়ার্ড হয়ে পড়ি। আর এটা কি করতো?
এই যে এই খোলাটা বৌমা মানে আমার মা এইখান থেকে কেটে এটা সবজি করা যায়, ডালনা ডালনা। এই যে এইটাকে এইটাকে এই যে হোয়াইট পোর্শন, ঠিক আছে, পেঁপের তরকারি যেরকম হয় সেরকম
ও তলা পোর্শনটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটা কেটে ওটা দিয়ে তরকারি করতো, ভালো তো খেতে। হ্যাঁ, আমার শাশুড়ির রান্না শুনেছি, আমি পাইনি।
ভ্যারাইটিস ভ্যারাইটিস দারুণ এক্সপেরিমেন্ট রান্নার করতো,
হ্যাঁ, ভ্যারাইটিস করতো। হ্যাঁ, আর তোমাদের রসগোল্লা, পান্তুয়া সবই বাড়িতে হতো দীপঙ্করদের।
সবই বাড়িতে হতো,
এত সুন্দর ছিল আমার শাশুড়ির রান্না,
এক্সপার্ট একদম।
এক্সপার্ট ছিল। এখন বলে তোমাকে খানিকটা আমার মায়ের মতো দেখতে। আমি যে সেই তো এই স্টেজটাই এসছে। চলো, আমি কিন্তু এরমভাবে খেতে বেশি প্রেফার করি। এই দেখো কিছুটা কেটে রেখেছি আর আমার রয়েছে।
না, পুরোটা খেয়ে নেবে দুজনে, পুরোটা হয়ে যাবে তো, জল তো
হ্যাঁ, পুরোটা খেয়ে নেবো তরমুজ। বাপরে।
জলের মতন।
গুড মর্নিং, সুপ্রভাত। আমি কাবেরী চলে এসেছি আবার তোমাদের কাছে একটা নতুন ঝকঝকে ব্লগ নিয়ে। প্রথমেই আমি শুরু করলাম আজকে তরমুজ দিয়ে। দীপঙ্করের অর্ডার হয়েছে যে আমি মাঝখান থেকে কেটে কেটে রাখি, কিন্তু ওরমভাবে হবে না, লম্বা লম্বি কেটে দাও। আজকে আমি এইরমভাবে খাবো। কেটে নিলাম তরমুজ, দেখো আর রাখাও আছে। আমি এরমভাবে রোজ ওকে কেটে দিতাম, কিন্তু বলে না বেশি যত্ন সয় না, ওর ইচ্ছা হলো এরমভাবে খেতে, তা খাক। তো চলো বন্ধুরা, আজকে থেকে এইখান থেকেই আমি ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? ভালো থেকো, চেষ্টা করো, গরম তো পড়েছে। আর কেমন আছো বলবার আমার আর মুখ নেই, কারণ গরমে তোমরা তো খুবই কষ্ট পাচ্ছ বা পাবে। চলো, মন্দির থেকে ফেরার পথে 3টে বেজে গেছে, তাই ভাবলাম একটুখানি খাওয়া দাওয়া করেই ফেরা যাক। চলে এলাম একটা হোটেলে। কি সুন্দর দেখো সাজিয়েছে।
মাছের আড়তে যেতে হবে।
প্রথমে নিয়ে নিলাম দেখো খিচা পাঁপড়, মতলব মশলা খিচা পাঁপড়, মতলব এটা হচ্ছে চালের তৈরি পাঁপড়।
মশলা বীজ দিয়ে
এরপর চলে এলো broccoli corn cream soup.
cream Corn soup.
হ্যাঁ গো, স্যুপটা কেমন লাগছে খেতে? স্যুপটা দারুণ না?
দারুণ দারুণ।
নতুনত্ব লাগছে বলো খেতে, ভীষণ সুন্দর।
এই রান্নায় গন্ধটা নেই, গন্ধ নেই।
হ্যাঁ খুব সুন্দর বলো।
হোটেলের যেটা গন্ধ থাকে না সেটা নেই।
হ্যাঁ চলে এলো আমাদের বাসা ফ্রাই।
বাসা
চল চলে এলো শেজওয়ান বাসা ফ্রাই। অনেকদিন পর আমরা হোটেলে খাচ্ছি, প্রায় মহাবালেশ্বরের পরে বলো।
কিরম বাসা ফ্রাইটা এখানকার? ভালো ভালো।
Too good, too good, দারুণ।
হুম,
চলে এলো আমাদের সিজলার। ভাত মাছ তোমার খাওয়া হয়ে গেল।
ব্যাস। কি করে নেবে?
ব্যাস ব্যাস, আর নেই চাই।